সম্মানিত অভিভাবকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে হাজির হয়েছি 2024-এর পাঠ পরিকল্পনা নিয়ে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর পাঠ পরিকল্পনা এবং এই বছরটা আমরা কিভাবে কোন পরিকল্পনায় পড়ব বা কিভাবে আমরা ভালো মতো শিখতে পারবো বা আমাদের ভালো ফলাফল আমরা মানে আশানুরূপ ফলাফল আমরা পেতে পারি, সেই পরিকল্পনা আমি তোমাদের সামনে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, আবার অন্যদিকে তাকাবে না বাবা। আমার ভাই এবং আপুরা যারা দেখছেন, বিশেষ করে আমার অভিভাবকগণ যারা দেখছেন, একটু মন দিয়ে খেয়াল করুন। আমি যে পরিকল্পনাটা সাজিয়েছি, হয়তো মা বাবা, প্রত্যেক মা বাবা সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তা করেন, বাট সঠিক পরিকল্পনা বা সঠিক চিন্তা চেতনা বা সঠিক গাইডেন্স, এখন স্কুলে যাচ্ছে আর স্যারের কাছে পড়ছে বা এই পর্যন্তই না, আপনার নিজস্ব কিছু তদারকি দরকার উচিত। যেমন আমি সবসময়ের জন্য বলে থাকি, বিশেষ করে সন্তান মানুষ করার ক্ষেত্রে 100 জন টিচার একদিকে থাকবে আর একজন মা একদিকে থাকবে। বাবাদের ক্ষেত্রে ভাইয়েরা কষ্ট নিয়েন না, মানে বাবারা তো ব্যস্ত থাকে তাদের নিজস্ব কাজকর্ম নিয়ে, হয়তো অনেক সময় সময় দিতে পারেন না, কিন্তু মায়েদের সবসময় সুযোগটা থাকে এবং মায়েরা দৌড়দৌড়ি করে, কষ্ট করে বেশি। তো এই পরিকল্পনার মধ্যে আমি একটা ছক তৈরি করেছি যে আমরা কোন সাবজেক্টটা কীভাবে গুরুত্ব দিয়ে কোন কোন বিষয়ের উপরে আমরা আগাবো। কারণ শিক্ষাক্রম 6, 7 এগুলোতে পরিবর্তন আসছে, 4, 5-এ পরিবর্তন আসে না, 3-তে যতটুকু শুনেছি বা যতটুকু দেখেছি পরিবর্তিত যেটুকু, তার ভিতরে এই রুলসগুলো কাজে আসবে। সুতরাং অবশ্যই মানে আমার অভিভাবকগণ এবং যারা ভিডিওটা দেখছেন অন্যদিকে খেয়াল করবেন না, একটু ডিরেকশন দিয়ে দিচ্ছি আমি, মানে পাঠ পরিকল্পনার নমুনাটা আমি আপনাদের সামনে তুলে ধরছি প্লিজ। আমি তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর আমি গণিত বিষয়টাকে কীভাবে নিচ্ছি, কারণ আমরা জানি ডাক্তার, ইঞ্জিনিয়ার বা ভালো পজিশনে যারা যায় বেসিক্যালি গণিতের উপরে শতভাগ একটা কনফিডেন্স থাকতে হয়, গণিত বিষয়টার উপরে একটা এক্সট্রা অর্ডিনারি থাকতে হয়। ব্রেন মানে যেমন যে আর্টসে পড়ে বা যে মানে গণিতে দুর্বল, সেক্ষেত্রে সায়েন্সের সাবজেক্টগুলো বা ডাক্তার, ইঞ্জিনিয়ার এই লাইনে যায় খুব কম। সুতরাং গণিতটাকে গুরুত্ব দেয় এবং পারিপার্শ্বিকভাবে ইংরেজি মানে যদি অল ওভার চিন্তা করি, গণিত এবং ইংরেজি দুইটা মেজর বিষয়। এই দুইটা মেজর বিষয় যদি আমরা প্রপারলি গাইডেন্স করে আগাতে পারি তাহলে অবশ্যই এটা আমাদের জন্য পজিটিভ। আমি গণিতের ক্ষেত্রে বলেছি, সে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর মূল বইটা আমি সবসময়ের জন্য মূল বইটাকে গুরুত্ব দিয়ে থাকি। আমি নিজে ক্লাস করাচ্ছি, আমি নিজে ক্লাস নিচ্ছি এবং আমি আমার সন্তানদেরকে এটাই শেখানোর চেষ্টা করছি। মূল পাঠ্য বইয়ের অধ্যায়ভিত্তিকভাবে একটা অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই অধ্যায়ভিত্তিকভাবে কিছু কুইজ আছে, সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এক কথায় উত্তর আছে। গণিতের ক্ষেত্রে বলেছি কাঠামোবদ্ধ প্রশ্ন, কাঠামোবদ্ধ প্রশ্ন সৃজনশীল যেটা বলি, বা ওইখান থেকে প্রশ্ন তৈরি করে দেওয়া বা একটা মূল প্রশ্ন থেকে অনেকগুলো অপশন করে দেওয়া, এই কাঠামোবদ্ধ প্রশ্ন। মূল বইয়ের অনুশীলনী ভিত্তিক, অনুশীলনীর মধ্যে কিছু প্রশ্ন সরাসরি দেওয়া আছে সেগুলো এবং উদাহরণস্বরূপ প্রশ্ন দেওয়া আছে। এখন আমি শুধু অনুশীলনী প্রশ্ন করলাম বা অনুশীলনী প্রশ্ন শিখলাম বা আমি আমার সন্তানকে শুধু অনুশীলনীটাকে ফলো করালাম বা উদাহরণের বা এগুলো না। আমি গণিত বেসিক তৈরি করার ক্ষেত্রে আমি একটা জিনিস শিখাই যাতে সে একটার আদলে সে 100টা করতে পারে, এটাকে আমি সবসময় গুরুত্ব দিয়েছি। একটা অঙ্ক করবে কিন্তু একটা অঙ্ক ওই জাতীয় যত নিয়মের অঙ্ক আসুক সেজন্য পারে। তার মানে একটা অধ্যায় প্রপারলি ওর ভিতরে কী কী কুইজ আছে, সংক্ষিপ্ত প্রশ্ন কী কী আছে, এক কথা উত্তর কী কী আছে, বা ওর ভিতরে কাঠামোবদ্ধ প্রশ্ন কোনটা আছে, এর ভিতরে তার অনুশীলনী প্রশ্ন কোনটা আছে, প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি। এখন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে গেলে তার মানে শেখার ক্ষেত্রে গাফিলতি থেকে যাবে। এজন্য এটাকে আমাদের গুরুত্ব দিতে হবে সর্বোপরি এবং প্রতিদিন প্র্যাকটিসে রাখতে হবে। এখন সন্তান সবার সমান না, বা বাবা তোমাদের ব্রেন সবার মানে যে কেউ অনেক ভালো ব্রেন আবার অনেক খারাপ ব্রেন, এই ব্রেনটা নির্ভর করে কি জানো তোমার অনুশীলনের উপরে, তোমার পরিচর্যার উপরে, তুমি কীভাবে এটাকে কীভাবে নিয়েছো নিয়ে সেটার উপরে নির্ভর করে। গেল ইংরেজির ক্ষেত্রে যাই আমরা, ইউনিট ভিত্তিক, ইউনিট 1 এর ভিতরে দেখো লেসন 1 to 7 বা এরকম পার্ট পার্ট অপশন থাকে। সেক্ষেত্রে মূল টেক্সট বইয়ের যে প্যাসেজগুলো থাকে, ওয়ার্ড মিনিং, মেক সেন্টেন্স, বিশেষ করে ওয়ার্ড মিনিং, গ্রামাটিক্যাল রুলস তো থাকবেই, এটা তো ন্যাচারাল একটা হিসাব, কিন্তু ওয়ার্ড মিনিং ভোকাবুলারিতে যার যত বেশি দক্ষতা, যত বেশি জ্ঞান, তার ইংরেজির ক্ষেত্রে সে তত বেশি পারদর্শী। প্যাসেজ পড়া, ওয়ার্ড মিনিং সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে গ্রামারের উপরে, কারণ তুমি ওয়ার্ড মিনিং জানো, তুমি অনেকগুলো শব্দ জানো, বা তুমি প্যাসেজটা পড়তে পারছো, বাট তুমি গ্রামার জানো না, তাহলে তুমি ওটা সাজাবে কী করে? টকিংয়ের ক্ষেত্রে আমরা যখন বিশেষ করে বিদেশিরা যখন টকিং করে বা একটা ডিসকাশন করে, they not using any grammatical rules. আমরা যখন বাংলায় কথা বলি, আমরা অনেক সময় গ্রামার মানে ব্যাকরণের ফুল রুলস ফলো করি না বলার ক্ষেত্রে, কিন্তু লেখার ক্ষেত্রে ঠিকই কিন্তু করি। ঠিক ইংরেজির ক্ষেত্রে তাই, তুমি টকিং করছো, নাথিং, নো প্রবলেম, বাট তোমাকে যখন লিখতে হচ্ছে তখন গ্রামাটিক্যাল রুলসগুলো তোমাকে অবশ্যই ফলো করতে হবে। মেজর যে অপশনগুলো, যেটা মূল ভিত্তি বলা যায়, স্বরলিপি বলা যায় যেটাকে, ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকতে হবে, সিলেবাল সম্পর্কে ধারণা থাকতে হবে, লেটার সম্পর্কে ধারণা থাকতে হবে, অ্যালফাবেট সম্পর্কে ধারণা থাকতে হবে, ভাওয়েল সম্পর্কে ধারণা থাকতে হবে, কনসোনান্ট সম্পর্কে ধারণা থাকতে হবে, সেন্টেন্স সম্পর্কে ধারণা থাকতে হবে, পার্টস অফ স্পিচ সম্পর্কে ধারণা থাকতে হবে, টেন্সের প্রত্যেকটা বিষয় 12টা ফর্ম, এটা সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা তোমার থাকতে হবে। Sentence, tense, parts of speech, তিনটাকে মেজর হিসেবে যদি তুমি দেখো, আরও অপশন আছে, বাট এই 5 পর্যন্ত এই মেজরিটি অপশনটাকে গুরুত্ব দিয়ে প্রত্যেকটা অপশন তোমাকে গুরুত্ব দিয়ে শিখতে হবে। এর স্ট্রাকচার, এর সংজ্ঞা বলো, স্ট্রাকচার এবং এটা প্রয়োগ করা প্রপারলি। এবার অঙ্ক ইংরেজিতে গেল, এটা আমি ভালো পারি, ঠিক আছে, আমি ভালো স্টুডেন্ট, ওকে। বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, তারপর বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলা ধর্ম, এই সাবজেক্টগুলো আমরা অনেক সময় দেখলাম অভিভাবকরা গুরুত্ব কম দেয় বা এটার উপরে বেশি গুরুত্ব দেয়। ঠিক আছে, অঙ্ক ইংরেজির উপরে গুরুত্ব বেশি দিতে হবে, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে, বাট এগুলো তো কোনো অংশে কম না।
এগুলো তো অবশ্যই আমি সবসময় জন্য বলি রিডিং, আঙ্গুল দিয়ে ধরে ধরে রিডিং পড়া, বুঝে পড়া। একটা রিডিং পড়া আঙ্গুল দিয়ে ধরে ধরে বানান করে বুঝে পড়ার অর্থ কি, ওইটার সম্পর্কে তোমার একটা পরিপূর্ণ ধারণা চলে আসবে। আর স্যার প্রশ্ন রিডিং থেকে করেছে, স্যার প্রশ্ন অনুশীলনী থেকে করেছে, তোমার যদি রিডিং সম্পর্কে ধারণা থাকে প্রশ্ন যেখান থেকে দেখ না কেন অবশ্যই তুমি সেটা পারবে। এবং লেখার প্যাটার্নসটা, এটা কথা আমি বোর্ডে নিজে লিখেছি। আমি ওই যে বলেছি হাতের লেখার জন্য অবশ্যই আমাদের এই মানে চ্যানেলে প্রচুর পরিমাণে আমি ভিডিও দিয়েছি বেসিক তৈরির ক্ষেত্রে বা হাতের লেখা ভালো করার ক্ষেত্রে। তোমরা হাতের লেখাটাকে অবশ্যই গুরুত্ব রাখবে। সর্বোপরি কী লিখেছি দেখো, মূল পাঠ্য বইয়ের রিডিং অঙ্গুল দিয়ে ধরে মনোযোগ সহকারে পড়তে হবে যাতে রিডিং থেকে কোনো প্রশ্ন আসলে সুন্দরভাবে উত্তর করা যায়। এছাড়া অনুশীলনের সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন এগুলো তো আছেই। এই বিষয়গুলো লেখার ধরন ঠিক রেখে নিজে তৈরি করে লিখতে পারলে বেশি ভালো হবে। এখন লেখার ধরন কেন, কথাটা কেন বললাম, অনেকে লেখা গাদাগাদি করে লেখে না, ফাঁকা ফাঁকা করে অক্ষর গোটা গোটা অক্ষর দিয়ে সুন্দর করে স্পেস দিয়ে লিখতে হবে। তো আমি অল ওভার সবার জন্য এটা বললাম, তোমার নিজেকে প্রস্তুত করার সময় এখন। শিক্ষা কার্যক্রম আজ কোনটা আছে কাল কোনটা পরিবর্তিত হবে কীভাবে থাকবে এটা না, তুমি তোমার জায়গা থেকে, এবং আমার প্রাণপ্রিয় অভিভাবকদেরকে আমি বলবো এটা আপনার সন্তানের জন্য আপনি নির্দিষ্ট একটা সময় নির্ধারণ করুন, তাকে প্রতিদিন তদারকি করুন, তার ভালো মন্দ, ভালোটাকে উৎসাহ দেন, খারাপটাকে তাকে আরও উৎসাহিত করুন যে এটা করা যাবে না, এটা ভালো না, তুমি ভুলটা করেছো, ভুলটা আর করবে না। তাহলে অবশ্যই ভালো কিছু তাদের আগামীর জন্য আসবে। প্রসেস যেটাই হোক, ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হোক আর যাই হোক, একটা সময় ওকে অনেক কিছু শিখে আগাতে হবে। এখন থেকে যদি নিজেকে তৈরি করে নিতে পারে সেটা অবশ্যই ওর জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। ভালো থাকবেন সবাই, শুভকামনা সবার জন্য। আর নতুন যারা দেখছেন কি করতে হবে বলা লাগবে না, এখন সবাই চালু, সবাই বোঝে। সুতরাং বাই বাই।